ওয়াও,
পুরোটা ওপেন হয়ে গেছে একদম ফুল।
বিশাল বড় একটা সানরুফ, 4 পয়েন্টের গাড়ি।
যে 4 পয়েন্টের গাড়ি। জি, এটা জাপান থেকে আসছে 55,000 কিলো, এখনও 60,000 হয় নাই।
আচ্ছা, এখন কত আছে ভাই?
মডেল হচ্ছে 17-এর নিউ শেপ, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-তে।
সুজন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম শামীম ভাই।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ওকে, আজকের এই ভিডিওতে আমরা খুবই লাক্সারিয়াস একটা গাড়ি দেখাবো, টয়োটা harrier গাড়ি, এবং কি প্রিমিয়াম প্যাকেজের গাড়ি। গাড়িটা চলছে অল্প কিছু কিলো, আমরা ফুল গাড়িটা ডিটেলসে দেখাবো। তার আগে শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে শ্যামলী রিং রোড, আদাবর থানা মোড়ে যে অ্যাপেক্সের শোরুম আছে, অ্যাপেক্সের শোরুমের গলি দিয়ে ঢুকলেই প্রথমে যে গাড়ির শোরুম সেটা হচ্ছে faith vehicle solution.
Faith Vehicle solution. গাড়ি মডেল আর রেজিস্ট্রেশন একটা কত ভাইয়া?
এটা 17-এর নিউ শেপ, যেটা হচ্ছে 18, 19, 20-এর জুন পর্যন্ত সেম শেপে আসছে, রাইট রাইট।
মানে সেম শেপে আসছে। আচ্ছা আচ্ছা, 17 মডেল, এটা রেজিস্ট্রেশন একটা কত?
রেজিস্ট্রেশন হচ্ছে এটা 2022,
আচ্ছা আচ্ছা, 2022-এর রেজিস্ট্রেশন। আর এটা প্যাকেজ হলো প্রিমিয়াম প্যাকেজের গাড়ি। সামনে দেখেন projection headlight, 3 part projection headlight, এমনকি গাড়ির সামনে পিছনে এখনো প্রত্যেকটা গ্লাস, গাড়ির কন্ডিশন যদি বলি ফুল একবারে ওভারঅল সবকিছু মিলিয়ে এখনো ফ্রেশ কন্ডিশনে আছে, এমনকি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
right.
এটাতে সিট পাওয়ার পেয়ে যাচ্ছেন, এমনকি 360 ডিগ্রি ক্যামেরা দেখেন, দুই পাশের লুকিং গ্লাসে দুইটা ক্যামেরা আছে, এমনকি সামনে ব্যাকে আপনার ক্যামেরা আছে। আর প্রত্যেকটা টায়ার দেখেন, হ্যারিয়ারের যে অরিজিনাল যে অ্যালয়, আপনারা অ্যালয় রিমটা দেখলেই বুঝতে পারবেন এটা একটা harrier গাড়ি। সিট পাওয়ার, এবং কি গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, বাইরেও ব্ল্যাক ভিতরেও ব্ল্যাক। আর এটা যে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখা যাচ্ছে গাড়ির সাথে অরিজিনাল আসছে।
ভিতরে হচ্ছে মেরুন ইন্টেরিয়র এটা।
আচ্ছা, মেরুন ইন্টেরিয়র, আচ্ছা আচ্ছা।
জি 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 জি।
এমনকি প্রত্যেকটা দরজার প্যাড দেখেন মেরুন কালার। আর এই যে সিটগুলো কি অরিজিনাল লেদার সিট?
এইটা হচ্ছে সিট কভার, এটা নিচে হচ্ছে অরিজিনাল যে সিট কভার।
আচ্ছা আচ্ছা, লেদার সিট, আচ্ছা আচ্ছা আচ্ছা
জি জি। আমরা এই সিট কভারটা ওপেন করি না, এটা অনেক দামি এক্সপেন্সিভ একটা সিট কভার, খুব হাই কোয়ালিটির, হাই গ্রেডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অরিজিনালটা ভেতরেই আছে।
ওকে, আমরা একটু এই পাশেরটা একটু কন্ডিশনটা দেখাই। দেখতে পাচ্ছেন ভিতরে আপনার মেরুন ইন্টেরিয়র, বাইরে ব্ল্যাক কালার, 360 ডিগ্রি ক্যামেরা, এমনকি সাথে প্যানারোমিক সানরুফ। ভাই কি অপশন পেপারটা নাকি?
এটা অপশন রিপোর্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যে 4 পয়েন্টের গাড়ি।
4 পয়েন্টের গাড়ি।
জি, এটা জাপান থেকে আসছে 55,000 কিলো, এখনও 60,000 হয় নাই।
আচ্ছা, এখন কত আছে ভাই? 60,000 হয় না, তার মানে বাংলাদেশের রাস্তা আপনার 4,000-4,500 কিলোমিটার মতো চলছে গাড়িটা, এমনকি জাপান থেকে চলে আসছে 55,000 কিলো। গাড়ির কন্ডিশন দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রতিটা টায়ার দেখেন একবারে লাইক নতুন টায়ার, প্রতিটা অ্যালয় রিম, এমনকি এটা কিন্তু আপনার সিট পাওয়ার, এই যে দেখাই দিচ্ছি seat power, push start, cruise control, এমনকি মাইলেজটাও দেখেন 59,693 কিলোমিটার মাইলেজ। আর সাথে প্যানোরামিক সানরুফ তো অবশ্যই থাকছেই। শুধুমাত্র এটাতে যেটা পাচ্ছেন না সেটা হলো জেবিএল সাউন্ড সিস্টেম।
জেবিএলটা নেই, এটাই।
ওকে,
এটা শামীম ভাই একটু ওই যে সানরুফটা দেখাই দিবেন নাকি?
আচ্ছা আচ্ছা, রাইট, আমরা একটু সানরুফটা দেখাই দিই। দেখি সানরুফটা একটু ওপেন করেন ভাইয়া।
এইটাই যে
আপনি harrier গাড়ি চালাবেন, একটা প্যানারোমিক সানরুফ থাকবে না, সেটা কি মানা যায় ভাই?
হয় না, রাইট,
ওয়াও,
পুরোটা ওপেন হয়ে গেছে একদম ফুল,
বিশাল বড় একটা সানরুফ।
বিশাল বড়।
এখানে আপনারা ইজিলি 4-5 জন দাঁড়াইতে পারবেন, হিউজ স্পেস। এবং এই দেখেন 360 ডিগ্রি ক্যামেরা, যেটা কিনা মনিটরে শো করছে। আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখাই ভাইয়া।
শিওর,
এবং কি এটা বলে দিচ্ছে এটা তেলের গাড়ি এবং কি নিউ শেপের গাড়ি। আপনারা 18-র গাড়ি যারা কিনতে চাচ্ছেন, 19-এর গাড়ি যারা কিনতে যাচ্ছেন, সেম শেপ। আপনার 17-তে ওল্ড শেপ আছে, নিউ শেপ আছে। এটা হলো 17 নিউ শেপের গাড়ি। আর যেটা সবচেয়ে বড় বিষয়, আরেকটা বিষয় বলে গেছি, এই দেখেন বডি কিটটা দেখেন, এটা অরিজিনালি মডেলিস্টা বডি কিট। আর গাড়িটা স্টার্টে আছে, আপনারা সাউন্ডটা শুনতেই পাচ্ছেন যে সাউন্ডটা কেমন, কত smooth sound. Engine, gearbox, AC, suspension সব ওকে ভাই,
এভরিথিং এভরিথিং।
ওকে।
আমি আরেকটা জিনিস একটু শামীম ভাই দেখাবেন ভিউয়ারদেরকে, এটার যখন গাড়িটা আপনার মুভ করবে, এই যে রাইটে মুভ করলো, ওই যে রাইটের একটা লাইট কিন্তু জ্বলতেছে, জ্বলে উঠছে, রাইট রাইট।
আচ্ছা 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 আচ্ছা, জ্বলে উঠছে, রাইট রাইট। মানে এর পাশে ছোট্ট একটা প্রজেকশন আছে, ওইটা জ্বলে উঠছে। এমনকি যখন আমি লেফটে মুভ করব তখন এই লাইটটা জ্বলে উঠবে।
আবার লেফটে দেন।
ওয়াও, অসাধারণ ফিচার্স। সুজন ভাই, গাড়ি তো আমরা সবকিছু ওভারঅল সবকিছু দেখাইলাম। গাড়ির মডেলের রেজিস্ট্রেশনের টাওয়ার একটু বলে দেন ভাই,
এটা মডেল হচ্ছে 17-এর নিউ শেপ, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-তে।
প্রাইসটা চাচ্ছিলেন কেমন?
এইটার প্রাইজের কথা শামীম ভাই, এটা আমাদের প্রাইস ছিল হচ্ছে প্রিভিয়াস প্রাইস 63 লাখ।
আচ্ছা আচ্ছা,
এখন জাস্ট এইটাই বলবো যে ভিউয়ারদের জন্য এটা আমি একটা গ্রেট অফারে ছেড়ে দিচ্ছি। আমাদের এইটা এখন আমরা 57,90,000-এ দিয়ে দিব,
বরাবর। আচ্ছা, 57,90,000-এ 2017 মডেলের নিউ শেপের অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের একটা গাড়ি harrier.
প্রিমিয়াম প্যাকেজ। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে শামীম ভাই, এই গাড়িটা কিন্তু আপনি লোন হবে, লোন করা যাবে এবং এটার 80% পর্যন্ত লোন হবে, 80% পর্যন্ত লোন হবে, ডিপেন্ডস অন কাস্টমার প্রোফাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, 80% পর্যন্ত লোন হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সো আপনারা যারা চাচ্ছেন লোনের সুবিধা নিতে, আপনারা চাইলে এই গাড়িটাতেও লোনের সুবিধাও নিতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা একটু শেয়ার করবেন। আর ফেইথ ভেহিকেল সলিউশনের আমরা শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আবার একটু বলে দেন ভাইয়া।
এটা শ্যামলী রিং রোড, আদাবর থানা মোড়ে যে অ্যাপেক্সের শোরুম আছে, অ্যাপেক্সের শোরুমের সাথের গলিতে ঢুকলেই প্রথম ফেইথ ভেহিকেল সলিউশন এই showroom.
ভালো থাকবেন Sujan ভাই, faith Vehicle solution owner আমাদের সুজন ভাই।
Thank you so much.
সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন আর শোরুমটা ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।